আজকে ভাবছি লাল শাড়িটা পরে একটা রিল বানাবো, ভালোই হবে।
বউ, হ্যাঁ বউ, বলছি কি আমি ঠাকুরনগর মেলায় যাচ্ছি, তুই বিকেলবেলা আসিস কেন? হ্যাঁ
তোর সাথে আমি মেলায় যেতে পারবো না, বুঝতে পারছিস? তোর মতন ওই হাগু ফাগু কিপটে শালাকের সাথে আমি মেলায় যেতে পারি না। তোমার টাকা দে, আমি আমার বান্ধবীর সাথে যাবানি।
কত দেবো বউ? পাঁচশো টাকা দিলে হবে?
পাঁচশো টাকায় ঘোড়ার ডিম হয়, দে দুই তিন হাজার টাকা দে।
বলছি দুই তিন হাজার টাকা তো ক্যাশ নেই।
ক্যাশ নেই তো ফোন পে মার।
ঠিক আছে ঠিক আছে, আমি মেলায় গিয়ে বউনি হওয়ার সাথে সাথে তোর ফোন পে করে দেবানি।
মনে রাখিস যেন, যদি আমার ফোন পে না করিস তোর এই বাড়ির জায়গা নেই, বুঝতে পারিস?
শালা আমার বাড়ি আমারই জায়গা নেই বলে কি বলে দেখিস?
তোর বাড়ি মানে বিয়ে করেছিস মানে এটা এখন আমার বাড়ি, তোর কোনো কিছু নেই।
খালি খালি সকাল সকাল মুখ বাজায় লাভ নেই, ঠাকুরনগর মেলায় ব্যবসা করতে যাই দেখি। বলছি বউ মেলায় এসে আমার সাথে দেখা করিস, হ্যাঁ? আমি মোড়ের মাথায় থাকবানি, তোর জন্য জিলেপি কিনে রাখবানি।
তোর মতন ওই ছাই পড়া জিলেবি আমার খাওয়ার দরকার নেই। আমি মেলায় গেলে তোর দিকে অমুক হবই না।
কেন বউ?
আমার একটা পেস্টিজ আছে কিনা? লোকে বলবে কি হকারি করে, হ্যাঁ এরপর হকারি করে। আমার একটা পেস্টিজ আছে কিনা?
এত পেস্টিসটা বিয়ে করেছিস কেন?
বিয়ে কি আমি করতে চাইছি নাকি? আমার বাড়িতে তো জোর করে দিয়েছে।
আর কি করা যাবে, সব কপালের দোষ।
তোরা মুখে মনে থাকে যেন তিন হাজার টাকা ফোন পে করে দিস।
দিবানি বউ দিবানি, একটু পরেই দিচ্ছি, দাঁড়া।
এসব কিপটে শালার সাথে বিয়ে করে জীবনটা পুরো একদম কেরোসিন হয়ে গেছে।
আমার অ্যাসিস্ট্যান্টটা এখনো আসে না, কি যে করি কে জানে।
হাগুদা, আমি আর তোমার বাড়ি যাচ্ছিলাম।
এই ভামা কাপা, ও কি ড্রেস পরেছিস?
তো মেলায় যাবো, একটু ভালো ড্রেস পারবো না তা কি হয়?
এটা ও কি ড্রেস ও?
হাগুদা, এটা এবছরের শ্রেষ্ঠ ড্রেস, বুঝতে পারিস? এর জন্য এটাই বাজারে বিশাল চলা চলতেছে, তাই পট করে কিনে নিলাম। চলো চলো তাড়াতাড়ি চলো, আজকে মেলায় অনেক লোক আসবে, অনেক মেয়ে ছেলে আসবে। বাবা বাবা কি মজা। হাগুদা, আজকে মেলায় কি তেল বিক্রি করবো?
আজকে কোনো তেল বিক্রি করবো না রে, আজকে জেসিবি বিক্রি করবো। ছোট ছোট বাচ্চারা কান্না শুরু করবে, মা জেসিবি কিন দাও, বাবা জেসিবি কিন দাও, তখন বিশাল মজা আসবে।
হাগুদা, তোমার না সত্যি মাইরি আলট্রা লেভেল ম্যাক্স প্রো বুদ্ধি।
ওই আর একটু একটু বুদ্ধি, কোথায় আর বুদ্ধি? বুদ্ধি থাকলে কি বউর কাছে দিনভরে গালাগালি শুনতাম?
হাগুদা বলতেছি কি এই ড্রেসটা পরে আমার একটু লম্বা লম্বা দেখাচ্ছে তাই না?
খালি লম্বা নাকি, তোরে পুরো সুপার ফসফেট দেখাচ্ছে।
বলছি কি হাগুদা, এই সুপার ফসফেট মানে কি?
ও তুই বুঝবি না, ও একটা নতুন ইউনিক নাম। বলছি কি লোক ডাক, লোক ডাক।
এ মেলা এত লোক আসে, লোক ডাকা লাগবে না, এমনি চলে আসবে। দাঁড়াও,
সবাই মনে স্নান করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ সেরকমই হবে। এতে খাওয়া দাওয়ার এদিকে লোক সবসময় ভরা থাকে, আর এই যে দোলনা ফোলনা বাবা এদিকে তো সবসময় লোকজন থাকে। এই আসো আসো ছোট বাচ্চারা আসো, ভালো ভালো জেসিবি হবে, ছোট ছোট জেসিবি, বড় বড় জেসিবি, মাটি খুঁজতে পারবে, ভালো খেলনা করতে পারবে। তাড়াতাড়ি আসো, কম দামে কম দামে, সস্তায় সস্তায় একদম, তাড়াতাড়ি আসো। বলতেছি কি হাগুদা, এই জেসিবির দাম কত বলবো?
দুশো টাকা বলবি, বুঝতে পারিস? দুশো টাকার কমে দেওয়া যাবে না, মেলায় একটু বেশি ইনকাম হয়।
হ্যাঁ ছোট বাচ্চারা যদি জিদ ধরে বসে যে লাগবে তো লাগবে, দিতেই হবে, বাপ মায়ের কিচ্ছু করার নাই, দিতেই হবে। বলছি এগুলো কিনেছো কত করে হাগুদা?
ওই কিনেছি একটা পঞ্চাশ টাকা করে।
ও মানে এক একটা দেড়শো টাকা লাভ, মানে মোটামুটি দুই বোতল বাংলা।
এই এ মেলায় কোনো বাংলা ফাংলা খাওয়াবে না।
ওরে মেলায় কে খাবে, পরের হিসাব করতেছি, মানে একটা বেশি দুটো বাংলা, তার মানে বিশাল টাকা লাভ।
ওরে তা বছরে একবার আসে মেলা, বারবার তো আর আসে না, সে মেলার সময় কাজ সেরে নিতে হবে, বুঝতে পারিস?
ঠিক বলিস, বিয়ে ঠিয়ে করিস, কত টাকা খরচা হয়েছে, সব বিয়ের টাকা উঠে দিতে হবে জেসিবি বিক্রি করে।
একদম ঠিক ধরেছিস রে, একদম ঠিক ধরেছিস। ওরে ভালো কথা, তোর বৌদির তিন হাজার টাকা পাঠাতে হবে, ভুলে গেছিলাম। তুই বিয়ের কথা মানে ইয়ে করে মনে করেছিস, পাঠাই দি নাই তো আবার বউটা আবার ক্যাচর ম্যাচর করবে না।
বলছি হাগুদা ক্যাচড় মাচড় না কচড় মাচড়?
ওই আর কি কচড় মচড়।
এ আসো আসো ছোট বাচ্চারা আসো, দেখো দেখো বিশাল সুপার সুপার গাড়ি আছে, খেলনা আছে, তাড়াতাড়ি আসো।
ও বাবা, জেসিবি জেসিবি কতদিন পরে দেখেছি জেসিবি, আমার জেসিবি লাগবে বাবা।
এই মেলার খেলনাগুলো ভালো না রে।
অত সব আমি জানি না, আমার জেসিবি লাগবে তো লাগবে, তুমি দিবা কিনা সেটা বলো।
এই বাজারের দোকানে কিনি পরে পঞ্চাশ টাকা ষাট টাকা পাওয়া যায়, জায়গা অনেক দাম বলবে না, দেখিস কেনে।
অত শত আমি জানি না, আমার জেসিবি লাগবে তো লাগবে, আমি মাটি খুঁজবো তাড়াতাড়ি, আমার জেসিবি লাগবে, জেসিবি দাও বাবা।
এত মহা কেলেঙ্কারিতে পড়েছি, এই মেলায় যা দাম বলবে না, কিনে দিতে গেলে আমার আঠুর কবজি সরে যাবে না।
ও বাবা, তুমি আমার দিবা কিনা তাই বলো, না দিলে কিন্তু আমি বাড়ি যাবো না, আমি কিচ্ছু খাবো না, তুমি আমার জেসিবি কিনতে দাও, আমার জেসিবি কিনতে দাও।
তারা জিজ্ঞেস করে দেখি ক টাকা বলে। যে ভাইপো জেসিবির কেমন দাম? এই তুমি দেখো বৌনি খদ্দের, তোমার সাথে দরাদরি করবো না, একদম দুশো টাকা। ওরে পঞ্চাশ টাকার মাল দুশো টাকা বলছিস? হ্যাঁ আমরা তো আর জানি না। আরে কাকা এগুলো চাইনিজ মাল না যে এত কম দামে তৈরি হয়েছে, কোয়ালিটি দেখো কোয়ালিটি। কোয়ালিটিতে আমার কাজ নেই, পঞ্চাশ টাকা দেবো, দিবি নাকি তাই বল।
কাকা মেলায় এসে ব্যাগ আনিছো নাকি তুমি?
না না কেন?
ভালো করিস, তোমার যা দরাদরি সিস্টেম, তুমি কিছু কিনতে পারবে না মেলাতে, খালি হাতে ফেরত যেতে হবে।
আমি খালি হাতে যাব না, আমার জেসিবি না দিলে আমি বাড়ি যাব না।
তুই আসিস বেয়াদব কোথাকার, বলিস না তোর কালকে বাজার থেকে কিনে দেবানি।
আমি এসব জানি না, আমার জেসিবি লাগবে তাই লাগবে, তুমি জেসিবি দাও না আমি বাড়ি যাবো না, আমি এখানে বসে পড়লাম।
এই ওঠ বাড়ি চল, কালকে সকালে কিনে দেবানি।
আমি যাবো না, আমি মেলায় আইছি, আমি জেসিবি কিনবো, কতদিনের স্বপ্ন আমার মাটি ভরবো, আমার জেসিবি লাগবেই লাগবে।
শালা মহা বিপদে পড়েছি তো, কি ভুলি যাই দিকে ঢুকলাম তার কে জানে, ওই পাশ দিয়ে বেরোয় যাবো তা না।
আমার জেসিবি দিতে হবে, আমি বাড়ি যাবো না।
দেখ শালা কেমন লাগে, ধরা পড়েছিস আজকে কিপটে বাপ।
আজকে খেলা বাদিছে, কচড় মচড় বাদিছে। এই বাপ এরকম করিস না, চল রে কালকে তুই বাজার থেকে কিনে দেবানি, বাজার থেকে কিনলে দেড়শো টাকা লাভ হবে না, চল রে।
আমি কোনো জায়গা যাবো না, জেসিবি না কিনলে আমি কোনো জায়গা যাবো না, আমি তো শুয়ে পড়বো দরকার, আমি কোনো জায়গা যাবো না।
এই মেলার মাঝখানে এরকম নাটক করিস না, দু চারটে থাপ্পড় দেবানি।
ও তুমি থাপ্পড় দাও, দা দাও, আমি দুই চারটে চড় ফড় খাই না মানে, কিন্তু আমি জেসিবি ছাড়া যাবো না। ওই লাল রঙেরটা আমার বিশাল পছন্দ হয়েছে বাবা, ওইটা আমার দরকার।
ওরে পাগলা, বাইরে কম দামে জায়গা বেশি দাম।
অত সব আমি দামাদামি জানি না, আমার ওটা লাগবে তাই লাগবে, দিবা কিনা তাই বলো।
এ শালা মহা কেলেঙ্কারি পড়েছি তো। ভাইপো বলছি কি একশো টাকা নিস কিনে দে। মাথা খারাপ কাকা, একশো টাকা আমার কিনা দাম পড়ে নাই তো তোমার কি করে দিই? এরকম মিথ্যা কথা বলিস কেন রে ভাইপো, একশো টাকা কিনা দাম পড়েনি?
এই আটু শুয়ে বলছি একশো টাকা আমাদের কিনা দাম পড়ে নাই, তুমি কি আর কি মারো নাকি? হ্যাঁ মেলায় একটু দু চার টাকা ইনকাম করবো না তা কোন সময় ইনকাম করবো? ওরকম বলে না, তুমি দুইশো টাকা দাও আর নিয়ে যাও।
আমার জেসিবি কিনে দে রে বাবা, আমার জেসিবি কিনতে আমার কিছু লাগবে না, আমি দুদিন ভাত খাবো না, তুই যদি আমার আজকে জেসিবি না কিনে দিস আমি জীবন পুরো অন্ধকার করে ফেলাবো।
বেয়াদব ছেলে, বাপের সাথে তুই তো গাড়ি করছিস।
তুই তো গাড়ি কি আমি সবকিছু করতে পারি, তুই আমার জেসিবি কিনে দে, নাহলে কিন্তু আমি যাবো না বাড়ি, আমার জেসিবি কিনতে।
আরে কাকা ওরকম করো কেন, বাচ্চাটা একটা জেসিবি চাচ্ছি তাই দিতে পারবা না?
তো মহা সমস্যায় পড়েছি। এই বলছি কি তুই এখানে থাক, আমি একটু ওই বাজারতে ঘুরে আসি।
ওরে আমি জানি তুমি গেলি পারে আর আসবে না, তুমি কোন জায়গা যাবা না বাবা, আমার আগে জেসিবি কিনে দাও, তারপর তুমি যে জায়গা যাও যাও।
ওরে আমি জেসিবি বাজারতে নিয়ে আসি, দেখিস কিনা একশো টাকা লাভ হবে না।
ওরে আমি লাভ ফাভ বুঝি না, আমার এক্ষুনি দরকার, তুমি দিবা কিনা তাই বলো, নাহলে কিন্তু কেন্দ্রে কুটে আমি এক পুরো মেলা সব এক জায়গা করে দেবো।
তুই এখন চড় খাবি কিন্তু, চড়।
তো চল মেরে দেখো, আমি সবাই বলবো ছেলে ধরা আমার ধরে নিয়ে এসে তোমার নামে বদনাম করে দেবো, বুঝতে পারিস?
উরি বিয়াদব ছেলে, তুই কি আমার ছেলে নাকি কার ছেলে?
আমি ওসব কার ছেলে ফেলে জানি না, আমার জেসিবির দরকার, তুমি দিবা কিনা তাই বলো।
এ শালা মহা কেলেঙ্কারিতে পড়লাম তো। জি ভাইপো দেড়শো টাকা নিস কিনা ভাইপো দে। কোনো দেড়শো টাকা হবে না কাকা, দুশো টাকা একদম ফিক্স রেট, এখানে কোনো দামাদামি হয় না। এরাও সেই এক জায়গা আটকায় রাখিছে, দশ টাকা কুড়ি টাকাও কম করবে না, যে টাকা সেই টাকা। আর এদিকে ছেলেটা জাবলাই খালো।
ও বাবা জেসিবি কিনে দে বাবা, সকালে আমি মাটি ভরবো, আমি বাড়ি ভরবো, আমি লরি দিয়ে লোড লো দেবো, তাড়াতাড়ি দে রে বাবা, জেসিবি কিনে দে।
শালা কি মরণ দশা, এই মালটা নিয়ে আইছিলাম। হ্যাঁ মেলায় এসে কুড়ি টাকা জিলেপি কিনে বাড়ি নিয়ে চলে যেতাম ভালো হতো। এই শালা পাশে ধরেছে মেলায় যাবো মেলায় যাবো, এখন দেখো দুশো টাকার খরচা বাদাই দিয়েছে।
এ বাবা বাবা তুই এসব করিস না বাবা, আমার জেসিবি কিনে দে, আমার কিচ্ছু লাগবে না, আমার জামা প্যান্ট কিচ্ছু লাগবে না, তুই সবটা খুলে নে, আমার জেসিবি কিনে দে রে, আমার জেসিবি কিনে দে।
ভাইপো কিছু কম কর ভাইপো, এরকম করিস না। না কাকা কোনো কমাকমি নাই কাকা, একদম দুশো টাকা নিলি নাও, না নিলি কেটে পড়ো। এই চল চল চল, আমি দুশো টাকা দিয়ে কিনতে পারবো না।
তুমি কিনবা কিনা তাই কও, আমি এইখান থেকে উঠবো না, তুমি যতক্ষণ জেসিবি না কিনতে দেবো আমি এখান থেকে উঠবো না, আমার জেসিবি লাগবে তাই লাগবে।
আমার কাছে তো টাকা নেই।
ও টাকা না থাকলে তুমি এক বোতল রক্ত বিক্রি করে দাও, একটা কিডনি বিক্রি করে দাও, তাও ভালো, তুমি আমার জেসিবি কিনে দাও।
শালা বিয়াদব ছেলে দেখিস বলে কি এক বোতল রক্ত বিক্রি করে দাও, কিডনি বিক্রি করে দাও, এটা ছেলে নামে কলঙ্ক।
ওরে আমি কলঙ্ক না, আমি ফলঙ্ক না, আমার জেসিবি লাগবে, তুমি আমার জেসিবি কিনে দাও, আমি কোনো কথা শুনতে চাই না।
এই শালাটা খেপিছে, না দিলেও থামবে না। দে দেখি লালটা দে।
হ্যাঁ হ্যাঁ ওই লাল মালটার দরকার।
ওই লাল মালটা, লাল মালটার দাম একটু বেশি, লাল মালটা বড় দেখিস, ওর দাম আড়াইশো টাকা।
ওরে এমনিতে হয় না, আবার পঞ্চাশ টাকা বাড়াই দিচ্ছিস রে, তোরা কি মারতে চাস মানুষ রে? না কাকা ওটার দাম পঞ্চাশ টাকা বেশি, আড়াইশো টাকা। দেখো না ওগুলো সাইজ একটু বড় আর কোয়ালিটি কি সুপার ওয়ান কোয়ালিটি। প্রথম যে বলি দুইশো টাকা,
আমরা তো ভাবছি ওই ছোটটা, এখন তুমি বলছো বড়টা।
বাবা বড়টায় বড়টায় অনেক অনেক জেসিবি, অনেক মাটি ধরবে, অনেক তাড়াতাড়ি লোড হবে বাবা, ওই বড়টা আমার দরকার, আমি ছোটটা নেবো না।
ওরে কোন কপাল দোষে যে আমি এদিকে আইছিলাম কে জানে।
কাকা এরকম করো কেন, একটা মাত্র ছেলে, হ্যাঁ একটা জেসিবি কিনতে তাই এরকম তুমি করতেছো কে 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 কে।
ও বাবা জেসিবি জেসিবি দে রে, আমার পেটে ব্যথা উঠে গেছে, তুই আমার জেসিবি দে।
দে রে দে, আর কি করবি, এনে টাকা নে দে। পাঁচশো টাকার একটা নোট নিয়ে আসলাম, হয়ে গেল পাঁচশো টাকা শ্রাদ্ধ।
এ কি মজা কি মজা, আমি জেসিবি খেলবো।
নাও হাগুদা টাকাটা ধরো, এনাও কাকা ধরো, সাবধানে ধরো, দেখে শুনে নিও, পরে এসে আবার বলো না ভাঙাচোরা।
কি মজা কি মজা, আমার জেসিবি কিনতেছে, কি মজা। দাও দেখে আমার দাও, সবকিছু ভালো আছে তো, নাট ফাট টাইট আছে তো? ও কাকা যদি নাট ফাটের ডিস্টার্ব থাকে কালকে কিন্তু ফেরত দেবো।
চল চল বাড়ি দিকে চল।
কাকা এই মাথাটা একটু লুজ লুজ মনে হচ্ছে, যদি নাট খুলে যায় কালকে এসে কিন্তু ফেরত দিয়ে দেবেন, দেখে নেই।
কোনো ফেরত হবে না বাবা।
আর কি মারো নাকি, ফেরত হবে না মানে? আড়াইশো টাকা দিয়ে কিনেছি, ফেরত হবে না মানে? যদি ফেরত না হয় না তোমার দোকানের সামনে এসে হেগে দিয়ে যাবো, বুঝতে পারিস?
এই শালা এ তো বিরাট ডেঞ্জার মাল।
ডেঞ্জার মানে খালি ডেঞ্জার, যদি একটা নাট খোলে না দেখিস তোর সব জেসিবি কেড়ে নিয়ে যাবো, আমারে চিনিস না, আমার নাম হচ্ছে চটের বম, বুঝতে পারিস? একদম শর্ট শর্ট করে তোর মুখের উপর হেগে দিয়ে চলে যাবো।
শালা তো এদের জেসিবি বিক্রি করায় বিপদে পড়েছি।
চল বাপ চল।
আমার তো জিনিস না, জেসিবি খেলে ভেঙে চুরে দেবো, কালকে নতুন একটা নিয়ে যাবো তোর দোকান থেকে, দেখিস কেনে।
দিছি হাগুদা কালকে জায়গা দোকান পাতন যাবে না, এই মালটা খরচর কালকে গেড়াকল বাঁধাবে, গ্যারেন্টি গ্যারেন্টি।
ওরে আমার নামও হাগু, আসুক না তো কি করে সাহায্য করতে আবার জানা আছে।
হ্যাঁ সে তো তুমি ব্রিলিয়ান্ট মানুষ, সে তো জানা থাকবে তোমার, বললি হবে না, ছোট মাল হলে কি হবে, বিরাট খচ্চর মাল।
হ্যাঁ সেটা তো দেখলাম রে বাবা, ওরকম একটা ছেলে হলি জীবন পুরো কান্দায় দেবে। বৌতি তো দেশে কান্দায়, ছেলে এরকম একটা হলি পুরো একদম জীবন পুরো ঝাঁকা নাকা করে দেবে।
এই আসো আসো, ছোট বাচ্চাদের জেসিবি হবে, তাড়াতাড়ি আসো।
বাবা বাবা আমি জেসিবি কিনবো।
ওরে পাগলা খাপাই, মেলার জেসিবি ভালো না, ঘাই গুতো খাই সব নাট ফাট লুজ হয়ে যায়, তুই কোনো কাজ করতে পারবি না জেসিবি দিয়ে।
অত সব আমি জানি না, তুমি এই কথা বলে বলে আমার তিন বছর ধরে ঘুরোচ্ছ, আমার কোনো জেসিবি কিনে দাওনি।
ওরে তোর বয়সই তো তিন বছর।
তিন বছর ধরে ঘুরোচ্ছ না তুমি আমারে।
আরে ভাইপো, জেসিবি কত করে?
এই কাকা বেশি দাম না, একদম দুশো টাকা।
এ আর কি মারো নাকি? হ্যাঁ দুশো টাকা, পঞ্চাশ টাকা করে সারা বাজারে বিক্রি হয়, আর তুমি দুশো টাকা বলছো।
কাকা একদম দুশো টাকা নিলে নাও, নাহলে এখান থেকে কেটে পড়ো।
এই কেটে বড় বলছিস তোর বাবার জায়গা নাকি রে? হ্যাঁ মেলার জায়গা, আমাদের ইচ্ছা আমরা যেখানে দাঁড়াই যা খুশি করি, তোর কি রে? হ্যাঁ লাল প্যান্ট, তোর প্যান্ট টেনে ছেড়ে দেবো, বুঝতে পেরেছিস?
উরি শালা, এসব তো আর একটা ছোট ছোট একটা অস্ত্র ধাতু।
এই ভাইপো ওরকম করিস না, এদিকে আয়, তোর ভালো একটা জেসিবি দেবো আয়।
এ ভাইপো বলছি একশো টাকা নিয়ে দিয়ে দে রে।
বাবা কোনো একশো টাকা হবে না, পঞ্চাশ টাকা জেসিবি না দিলে দোকান এখান থেকে উঠাই দেবো।
পঞ্চাশ টাকা জেসিবি মানে আর কি মারো নাকি?
পঞ্চাশ টাকা একটা ব্যাগ প্যাকেট বিড়ি হয় না, তুমি জেসিবি যাচ্ছ।
তুই দিবি কিনা তাই বল।
এই আমি কথা বলছি না, তুই এরকম মানে তুই তো গাড়ি করছিস কেন?
আমার জেসিবি লাগবে, ওই লাল মালটা লাগবে আমার।
ভাইপো ভালো ভালো বলছি, এই একশো টাকা দিয়ে দে, তো আমার ছেলে যা ডেঞ্জার, তোর সব জেসিবি কেন ভেঙে দিল।
জেসিবি ভেঙে দেবে অত সোজা?
তুই আমার চিনিস? আমি কত বড় বড় দোকানে সর্বনাশ করে দিছি, আর তোর ছোট একটা দোকান।
এই মালটা সুবিধার না শালা, দেখলি ছোট হলে কি হবে, অ্যাটেম বোম অ্যাটেম বোম।
বলছি ভাইপো ভালো ভালো একশো টাকা দিয়ে দে, নাহলে তো দেখ আমার ছেলে কি করে।
তোর ছেলের কি আমরা ভয় পাই নাকি?
ভাই পাস না তো, তাহলে দেখ বাপ আমি এখানে আছি, তুই যে করে হোক জেসিবি নিয়ে আয়। হ্যাঁ
কোনো চাপ নাই বাবা, ঠিক আছে? তাই জেসিবি দে।
টাকা দে জেসিবি নে।
দেখ একটা ঘুষি মারি কিন্তু তোর দাঁতের বিট সমান করে দেবো, তা তোর প্যান্ট টেনে ছেড়ে দেবো। লাল প্যান্ট পরে এসে কোনো তোর আমার কমন সেন্স আছে?
আমার ইচ্ছা আমি কি প্যান্ট পরি কি না পরি, তোর বাবার কি?
তুই বাপ তুলে কথা বলবি না কিন্তু, বুঝছিস? এখনই তোর চুল টেনে ছেড়ে দেবো, ওই মুরগির মতন চুল আমার দেখলি গায়ের ভিতরে বিষ উঠে যাচ্ছে। তোমার জেসিবি দে।
এ শালা তো বিশাল বামা খাপা।
কোনো জেসিবি হবে না, টাকা দে জেসিবি নে।
দিবি না তো? তাহলে দেখ আমি কি করি। বাবা বলছি তুমি দশ মিনিট ওদিকে তো ঘুরে আসো তো, আমি জেসিবি আদায় করে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি ঘুরে আসছি।
হ্যাঁ, আমার এরা ধরে নিয়ে আইছে, এরা ছেলে ধরা, আমার বাবার কাছ থেকে হাত ছুটে নিয়ে এসে লাল প্যান্ট এই চামড়াটা। এই তোরা তোরা আমি কখন আনলাম?
দেখ জেসিবি দিবি না তো দেখ কি করতে হ্যাঁ আমি আমি করতেছি।
এই এ মাল তো বিশাল ডেঞ্জার মাল রে।
তোকে এখানে দোকান রাখতেই দেবো না দেখ, আর পুলিশ দিয়ে ধরাই তোকে এখান থেকে বাড়ি পাঠাই দেবো। বাড়ি পাঠাবো মানে তোকে ছেলে ধরাই নামে ঘোষিত করে দেবো। দেখ দিবি না তো জেসিবি?
হ্যাঁ আমারে নিয়ে যাও, আমারে কে ধরিছে, বাঁচাও বাঁচাও আমারে বাঁচাও। ও কাকা আমারে ছেড়ে দাও, কাকা আমারে ছেড়ে দাও, আমার ধরে না। এই তোর আমি কখন ধরলাম রে? কাকা আমারে ছেড়ে দাও ছেড়ে দাও, আমি বাড়ি যাবো, আমার বাবার কাছে যাবো।
এই কি রে এখানে বাচ্চা কাঁদছে কেন, কি হয়েছে?
এলো করিছে ব্যবসা চুনা লাগিয়ে গেছে।
আমার ছাড়ে দাও ছাড়ে দাও, আমার বাবার কাছ থেকে এরা ধরে নিয়ে এসে।
কি বলছে বাচ্চা?
এই কান্নি করিস না, কান্না করিস না, তোর ফ্রিজে জেসিবি বানিয়ে, তুই কান্না করিস না।
দিবা তো সত্যি কথা বলো।
হ্যাঁ সত্যি কথা বলছি ভাই, তুই এরকম বলিস না রে, আমার পুরো ব্যবসা তুলে ধরে হয়ে যাবে।
হ্যাঁ এই ছেলে এরকম কান্না করিস না রে, আমার জীবন পুরো কয়লা হয়ে যাবে। আমার যদি ধরে নিয়ে যায় একবার, আমার জীবনের উপর দাগ পড়ে যাবে।
কি রে বাচ্চা, তোরা কি কিডন্যাপ করে নিয়ে এসে?
না কাকা আমি এমনি কান্না করছি, কালকে জেসিবি কিনেছিলাম তো, তার নাট বল্টু নাই, তাই আমি বলছি একটু চেঞ্জ করে দাও, তা দেবে না বললে আমরা কান্না করছিলাম।
এই এই মেলা ব্যবসা করছো, ঠিকভাবে ব্যবসা করো, না মেয়েরা দাঁত ভেঙে দেবো, বুঝতে পেরেছো?
Thank you thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ছেলের ওই জেসিবি চেঞ্জ করে দাও, নাহলে কিন্তু দোকানে কিন্তু উঠিয়ে দেবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, দিচ্ছি স্যার।
কিরে কায়দা কানুন করেছিস?
হ্যাঁ বাবা লাল জেসিবি ফ্রিতে নেবো।
বলছি কি কাকা, একশো টাকা দাও নিয়ে যাও।
আমার কাছে কোনো টাকা ফাঁকা নেই।
তুই একটু বলেছিস ফ্রিতে দিবি, এখন আবার টাকা চাচ্ছিস?
বলছি কি আমার কি না দামটা অন্তত দাও।
তুই জেসিবি দিবি না আবার কান্না শুরু করবো?
হাগুদা লস হয় হোক দিয়ে দাও, এ মালটা বিশাল ডেঞ্জার মাল।
দে রে দিয়ে দে, আর কি করবো।
ওই ওই লালটা দেবো, ওই লালটা বড়টা। আমি অনেক অনেক জেসিবি দিয়ে খেলা করবো, মাটি উঠাবো, মাটি খসবো, বালি ভরবো, ওই বড়টা দাও।
লাগিয়ে গেল সোনা।
হাগুদা দিয়ে দেবো?
দিয়ে দে, না তো ছেলে ধরা বলে ঘোষণা করে দিলে জীবন পুরো অন্ধকার হয়ে যাবে। টাকা তো কত ইনকাম করে নেবো, কিন্তু এরকম বদনামি দিয়ে দেবে, ছেলেটা বিশাল ডেঞ্জার মাল।
কেমন মজা কেমন মজা, ফ্রি ফ্রি জেসিবি নিয়ে নিচ্ছি। এনে ধর, আমার জীবনে এই প্রথমবার ফ্রিতে কারোর জেসিবি দিলাম। তুই আমার চিনিস? আমি যদি চাই তো লাল প্যান্টও খুলে নিয়ে যেতে পারি, বুঝতে পারিস? সে আমি জানি রে ভাই, তুই আমার ক্ষমা কর, আমার মাফ কর। বাবা বাবা দেখিস আমি আদায় করে নিচ্ছি।
আমি জানি তো তুই পারবি, তুই কার ছেলে দেখাবি না।
আমি আমার কাজ ছেলে, আমি বাবা খাবার ছেলে।
চলো ছেলে একটা জন্ম দিচ্ছি, ফ্রিতে জেসিবি নিয়ে গেল তাও ঠাকুরনগর মেলার থেকে। চল চল তাড়াতাড়ি হেঁটে আয়।
এরকম ডেঞ্জার মাল আমার বাপের জন্মে দেখিনি। শোন, কালকে একটা সিসি ক্যামেরা লাগাতে হবে, বুঝতে পারিস?
ঠিক বলিস, ক্যামেরায় সব রেকর্ডিং থাকলে তখন প্রুফ করা যাবে।
বালি যায় জেসিবিতে খেলবো।
আমার সাথে ফাজলামো মারে, কালকে এই মালটা নির্ঘাত আসবে বুঝছিস, জেসিবি নীতি। আর আগের থেকে ক্যামেরা সেট করে রাখবো, তখন এর একটা একটা জেসিবির বদলে তিনটে জেসিবির দাম উসুল করে নেবো। আমার তো চেনে না, আমার নাম হাগু।
ঠিক বলিস হাগুদা, তোমার মাথায় যা বুদ্ধি, বিশাল বুদ্ধি। সত্যি বলিস, কালকে নির্ঘাত আসবে আবার জেসিবি নীতি, তখন ওরে খেলা দেখাবো।
আমারে লস করাবি অত সোজা না। আমার নাম হাগু, হেগে দেবো তোর বাড়ির উঠোনে।
সত্যি হাগুদা তুমি জিনিয়াস মাল বললেই হবে না। এ আসো আসো দাদারা দিদিরা, ছোট ছোট ভাইরা বোনেরা আসো, জেসিবি কিনে নিয়ে যাও, ভালো ভালো জেসিবি হবে।
এই কম দামে জেসিবি হবে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
এক্ষুনি শেষ হয়ে যাবে, অনেক পিস শেষ হয়ে গেছে, আর মাত্র অল্প স্বল্প আছে, তাই তাড়াতাড়ি নিয়ে যাও, কিড়ি কিড়ি করে নিয়ে যাও।
নিয়ে যাও আর বাড়ি গিয়ে কচর মচর করে মাটি ভরো।